প্রতিটা দিনের মতো আজকেও কতগুলো কুইজের প্রশ্ন ও উত্তর এবং প্রতিদিনের মতো জেনারেল নলেজের নতুন প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, তেঁতুলে কোন অ্যাসিড থাকে? উত্তরটি হলো টারিটেরিক অ্যাসিড তেঁতুলে পাওয়া যায়। উত্তরটি হলো টারিটেরিক অ্যাসিড তেঁতুলে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, পাকা কলায় কি অ্যাসিড থাকে? উত্তরটি হলো অ্যামাইল অ্যাসিড পাকা কলায় পাওয়া যায়। উত্তরটি হলো অ্যামাইল অ্যাসিড পাকা কলায় পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, সত্যশোধক সমাজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো জ্যোতিরাও ফুলে সত্যশোধক সমাজকে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, ভারত সভাকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভাকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভাকে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, আত্মীয় সভাকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো রাজা রামমোহন রায় আত্মীয় সভাকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো রাজা রামমোহন রায় আত্মীয় সভাকে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, ভারতীয় ব্রাহ্মণ সমাজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো কেশবচন্দ্র সেন ভারতীয় ব্রাহ্মণ সমাজকে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, চেঙ্গিস শব্দের অর্থকে কি বলা হয়? উত্তরটি হলো শক্তিশালী বলা হয় চেঙ্গিস শব্দের অর্থকে। উত্তরটি হলো শক্তিশালী বলা হয়। নেক্সট প্রশ্ন, শাহজাহান শব্দের অর্থকে কি বলা হয়? উত্তরটি হলো জগতের প্রধান বলা হয় শাহজাহান শব্দের অর্থকে। উত্তরটি হলো জগতের প্রধান। নেক্সট প্রশ্ন, কানাডা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে কানাডা কাপ যুক্ত হয়েছে। উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে কানাডা কাপ যুক্ত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.